নমস্কার বন্ধুরা, সুজনস কিচেনের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো দারুণ টেস্টি ছানার চপের রেসিপি, যেটা ভীষণই মুচমুচে হয় আর ভীষণই টেস্টি হয়। তো এই চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি কীভাবে খুব কম সময়ে মাত্র 10 মিনিটে আপনারা এই ছানার চপটি বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। আর বাচ্চারা খুবই পছন্দ করবে এই ছানার চপ। একবার বানালে বারবার রিকোয়েস্ট আসবে এই ছানার চপে বানানোর। তাহলে চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। ছানার চপ বানানোর জন্য আমি এখানে নিয়েছি এক বাটি পরিমাণে ছানা, আর নিয়েছি একটা মিডিয়াম সাইজের সিদ্ধ করা আলু। আলুটাকে আমি ম্যাশ করে নিয়েছি। আর দেবো হাফ চামচ কাঁচা লঙ্কা কুচি, আর হাফ চামচ গ্রেট করা আদা, দেবো এক চামচ ধনেপাতা কুচি, সামান্য লবণ দিয়ে দেবো। দেবো 1/4 চা চামচ হলুদ গুঁড়ো, 1/4 চা চামচ লঙ্কা গুঁড়ো, 1/4 চা চামচ ধনে গুঁড়ো, আর হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো, আর সামান্য চিনি দেবো, এতে স্বাদটা খুব ভালো হয়। আর দেবো এক চামচ ময়দা, 2 চামচ বেসন আর এক চামচ চালের গুঁড়ো। এবার সব উপকরণ ভালো করে একসাথে মিশিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ এটা মাখা হয়ে গেছে। এবার এটা থেকে চপের শেপ দিয়ে নেব। তো এভাবে একটু লম্বা করে এটাকে আমি বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে গোল করেও বানিয়ে নিতে পারেন। সবগুলোই এভাবে লম্বা লম্বা করে বানিয়ে নেব। তো সবগুলোই এখানে আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। তো এইগুলো ভাজার জন্য কড়াইতে সাদা তেল ভালো করে গরম করে নিয়েছি। এবার একটা একটা করে চপ আমি ছেড়ে দেব তেলের মধ্যে। তো এখানে আমার সবগুলো চপ ছেড়ে দেওয়া হয়ে গেছে। এবার এটাকে মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। এক পিঠ হয়ে গেলে উল্টে আরেক পিঠ ভেজে নিতে হবে। তো এইভাবে উল্টে পাল্টে সব চপগুলো আমার লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে তেল থেকে ছেঁকে তুলে নেব। একটা প্লেটের উপর নামিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ দেখতে কতটা সুন্দর হয়েছে। তো এইভাবে সবগুলো চপ আমি ভেজে নেব।
ভীষণই কম সময়ে এগুলো তৈরি হয়ে যায়। আপনারা একবার হলেও বাড়িতে এভাবে ট্রাই করে দেখতে পারেন, অবশ্যই আশা করছি ভালো লাগবে। সবগুলোই আমার ভাজা হয়ে গেছে, তো এটাকে আমি সার্ভ করে দিয়েছি। আর দেখতে পাচ্ছি দেখতে কতটা লোভনীয় হয়েছে। তাই একটা ভেঙে দেখাচ্ছি ভেতরটা কীরকম হয়েছে। তো দেখতেই পাচ্ছ ভেতরটা একদমই সফট আর উপর থেকে ক্রিস্পি। তো এইভাবে আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারবেন, আশা করছি ভালো লাগবে। তো আজকের এই রেসিপিটি কীরকমই লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি।